হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আখেরি নবী, কুরআন তার প্রতি নাজিল করা হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানুষ সৃষ্টির উষালগ্ন থেকে এই জগতে যেসব ধর্মের উদ্ভব ও বিকাশ ঘটেছে তার মধ্যে ইসলাম ধর্ম হলো সর্বপ্রথম ও অন্যতম ধর্ম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য এই জীবন ব্যবস্থা প্রদান করেছেন এবং আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, এতে কোনো প্রকার ত্রুটি বা অপূর্ণতা নেই। স্বয়ং আল্লাহই ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা করে দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আখেরি নবী, কুরআন তার প্রতি নাজিল করা হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ববর্তী শরিয়া ও কিতাব সবই রহিত হয়ে গেছে এবং এরপর শুধুমাত্র আল্লাহ তাআলা কুরআনকেই মনোনীত করে দিয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না এবং কোনো কিতাবও নাজিল হবে না। যারা এ আকীদা পোষণ করবে তারা মুসলিম, আর যারা এ আকীদা পোষণ করবে না তারা হবে অমুসলিম কাফির। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এতে কোনো প্রকার খুঁত নেই, এতে কোনো প্রকার অপূর্ণতা নেই। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা আল কুরআনে বলেছেন, আমি আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা মাইদায় এ কথাটি সুন্দরভাবে বলা আছে। কুরআন মাজিদে আরও ইরশাদ করেছেন আল্লাহ তাআলা, আমি আপনার প্রতি এমন কিতাব অবতীর্ণ করেছি যার মধ্যে প্রতিটি বস্তুর স্পষ্ট বর্ণনা বিদ্যমান। সূরা নাহলের 89 নং আয়াতে এটি বলা আছে। মানব জীবনে যা কিছু প্রয়োজন তার সব কিছু নীতি নির্ধারণী বিবরণ আল কুরআনে আছে। প্রয়োজনীয় যে জ্ঞান অনুসরণের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনাদর্শের ভিত্তিতে সব কিছুই নির্ধারণ করতে হবে। ইসলামটা হচ্ছে আল্লাহ প্রদত্ত এমন এক জীবন ব্যবস্থা যা ভারসাম্যপূর্ণ, স্বভাবসম্মত এবং মানবিক সামর্থ্যের উপযোগী। ইসলাম শান্তিপূর্ণ, নির্ভেজাল এবং ভারসাম্যপূর্ণ জীবন আদর্শের বাস্তবায়নটাকেই ঘটাতে চায়। মানব জীবনের কোনো একটি বিষয় অথবা কোনো একটি দিকের উপর অধিক গুরুত্ব আরোপ করা এবং স্বাভাবিক ভারসাম্য বিনষ্ট করাকেই ইসলাম কোনো ক্রমে সমর্থন করে না। ইবাদত বন্দেগী, ব্যবসা বাণিজ্য, লেনদেন, আচার আচরণ ও আমল আখলাক তথা জীবনের কোনো স্তরে এমন কিছু করা আদৌ ইসলাম সম্মত নয় যা ঈমান ও মানবতার ক্ষতি সাধন করে থাকে। ইসলামের রয়েছে সুষ্ঠু সমাজ ও রাষ্ট্র ও অর্থ ব্যবস্থা, রয়েছে জাতীয় ও আন্তর্জাতিক নীতিমালা। মানব চরিত্রের উৎকর্ষ সাধন, ন্যায় নীতি ও সুবিচারের ভিত্তিতে শান্তিপূর্ণ, গতিশীল, সুন্দর সকল গঠন ও সংরক্ষণ ইসলামের কোনো বিকল্প নেই, হতেও পারে না কখনোই।
পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইসলামই আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম। সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে এই কথাটি বলা আছে। কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা কখনো গ্রহণযোগ্য হবে না। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে এটা বলা আছে। সর্বোপরি বলতে চাই যে ইসলামকে বাদ দিয়ে আমাদেরকে গণনা করাই যাবে না। ইসলামই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। ইসলামকে বাদ দিলে সে অবশ্যই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন এবং আপনাদের অন্যান্য দিনী ভাই বোনদেরকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।